আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিন, আর সেমাই ছাড়া ঈদের কথা তো ভাবাই যায় না। তাই আমি আপনাদের খুব কম সময়ে দুধে ভেজানো লাচ্ছা সেমাইয়ের রেসিপিটি শেয়ার করছি। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। প্রথমে আমি একটা প্যানের মধ্যে দুধটা জাল করে নেব, সেজন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারুচিনি, দুটো এলাচ, এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ। এবার একটা চামচের দ্বারা এই দুধটাকে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি দুধটাকে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ গ্যাসের ফ্লেমটা একটু বাড়ানো আছে। বারবার নাড়াচাড়া না করে দিলে এটা উপর থেকে পড়ে যেতে পারে, তাই আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার চিনিটা দেওয়ার পর এই দুধটা আর একটু পাতলা হয়ে যাবে, তাই আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দুধটা নামিয়ে রেখে কিছুক্ষণ আমি হালকা ঠান্ডা করে নেব। তারপর এইদিকে আমি লাচ্ছা সেমাইটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই লাচ্ছা সেমাইটা বাটির মধ্যে ঢালার পর এর মধ্যে আমি ওপর থেকে দুধ দিয়ে দেব। আর দুধটা অতিরিক্ত যদি গরম দেওয়া হয় সেক্ষেত্রে লাচ্ছা সেমাইগুলো অতিরিক্ত গলে যায় আর খেতেও মোটেও ভালো লাগে না, সেজন্য দুধটা আমি হালকা ঠান্ডা করে নেব। এবার দুধের মধ্যে থেকে মশলাগুলো আমি বার করে ফেলে দেব, কারণ এই দুধটা যখন লাচ্ছার মধ্যে দিয়ে দেব তখন ওপর থেকে মশলাটা থেকে যাবে আর লাচ্ছাটা দেখতে মোটেও ভালো লাগবে না। এবার দুধটা নেড়ে চেড়ে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর ওপর থেকে একটা চামচ দিয়ে অল্প অল্প করে দুধ ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে আমি চারি সাইডে দুধটা দিয়ে দেব। আর যতটা লাচ্চা আছে তার থেকে একটু বেশি করে আমি দুধটা ঢেলে দেব। আর এই দুধটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রাখার পর আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই লাচ্ছা সেমাইয়ের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এবার দেখার সৌন্দর্যের জন্য ওপর থেকে আমি কিশমিশ আর কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি একটু তুলে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দরভাবে সফট ঝরঝরে হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে।